চিটাগাং আইডিয়্যাল হাই স্কুলের বার্ষিক উৎসব, প্রতিভার ঝলক, উচ্ছ্বাসের সুর। চিটাগাং আইডিয়্যাল হাই স্কুলে দু হাজার পঁচিশ সালের বার্ষিক মেধা, শতভাগ উপস্থিতি, ক্রীড়া, সাহিত্য, সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা এক অনন্য উৎসবে রূপ নেয়। চব্বিশ, পঁচিশ ও সাতাশে ফেব্রুয়ারি এই তিন দিনের আয়োজনে পুরো স্কুল প্রাঙ্গণ পরিণত হয় আনন্দ উচ্ছ্বাসের প্রাণকেন্দ্রে। ছাত্রছাত্রীদের প্রতিভার ঝলক ছড়িয়ে পড়ে নানা প্রতিযোগিতায়, যেমন খুশি তেমন সাজ থেকে শুরু করে ইসলামী সঙ্গীত, কেরাত, ছড়া, গল্প বলা, একক অভিনয়, ফুটবল, ক্রিকেট, দৌড়, দেশাত্মবোধক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত সহ আরো অনেক কিছু। প্রতিটি ইভেন্টে শিক্ষার্থীদের প্রতিযোগিতার পাশাপাশি ছিল খুশির জোয়ার, উল্লাস আর বন্ধুত্বের অনাবিল মুহূর্ত। গানের সুর, কবিতা আবৃত্তি, নাটকের সংলাপ, মাঠ জুড়ে দৌড়ের উত্তেজনা, সব মিলিয়ে স্কুল ক্যাম্পাস হয়ে ওঠে এক বর্ণিল মিলন মেলা। প্রতিটি কণ্ঠে ছিল উদ্দীপনার গান, প্রতিটি প্রতিযোগিতায় ছিল জয়ের প্রত্যয়। উৎসবের প্রাণবন্ত পরিবেশে শিক্ষার্থীরা তাদের সৃজনশীলতার দ্যুতি ছড়িয়ে দেয়, আর দর্শকরাও হারিয়ে যান এই আনন্দময় অভিজ্ঞতায়। এই উৎসব শুধু প্রতিযোগিতা নয়, ছিল একসাথে স্বপ্ন দেখার, উদযাপনের এবং এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।
জাতীয় পতাকা উত্তোলনের গর্বিত মুহূর্ত ও জাতীয় সঙ্গীতের হৃদয় ছোঁয়া সুরের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এতে উপস্থিত ছিলেন জনাব doctor A K M Fazlul Haque, chairman, Chittagong Ideal Trust, Chittagong. এতে আরও উপস্থিত ছিলেন জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউসুফ, প্রাক্তন চেয়ারম্যান, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, চট্টগ্রাম ও প্রাক্তন অধ্যক্ষ, চিটাগাং আইডিয়াল কলেজ। আরও উপস্থিত ছিলেন জনাব বাবুল কান্তি দে, সুপারভাইজার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, পটিয়া, চট্টগ্রাম। আরও উপস্থিত ছিলেন জনাব নুরুদ্দিন মাহমুদ, সহকারী প্রধান শিক্ষক, চিটাগাং আইডিয়াল হাই স্কুল। এবং আরও উপস্থিত ছিলেন সম্মানিত প্রধান শিক্ষক Shahida Nasrin Shiuli, Chittagong Ideal High School, Chittagong. এতে উপস্থিত ছিলেন জনাব ameena shaheen, একাডেমিক ডাইরেক্টর ও প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, চিটাগাং আইডিয়াল হাই স্কুল, চট্টগ্রাম। তিনি বলেন,
না, কিন্তু তার লিডারশিপ কোয়ালিটি আছে, সে লিডারশিপ দিতে পারছে। তাহলে স্পোর্টস থেকে, খেলাধুলা থেকে সে টিম লিডার হিসেবে যখন কাজ করে সে চৌকস। তাহলে তার ওদিকেই আসলে যেখানে মেধার লালন নেই, মেধাবীদের মূল্যায়ন করা হয় না, সেখানে আর মেধাবী সৃষ্টি হয় না। আমাদের যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসে আমরা দেখেছি সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতায় বাচ্চারা যে কত ভালো করেছে, অথচ সে পড়াশোনা হয়তো বেশি ভালো না। Vision of Chittagong Ideal High School is to deliver a rigorous curriculum individualized for students achievement. English ডিবেটে বিভিন্ন যেগুলো আন্তঃ স্কুল এবং ব্রিটিশ কাউন্সিলের বিভিন্ন ইংলিশগুলা যে বিতর্ক হয়, ওখানে আমাদের বাচ্চারা ইংলিশ মিডিয়াম স্কুলের বাচ্চাদের সাথে কম্পিটিশন করে পুরস্কার ছিনিয়ে এনেছে। আমাদের বাচ্চারা ফার্স্ট হয়েছে। সেই অনেক বছর আগে থেকে এই ধারাবাহিকতাটা আছে আমাদের, এটা চলছে, চলমান।
এতে আরও উপস্থিত ছিলেন জনাব প্রফেসর ফজলুল কাদের চৌধুরী, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, চট্টগ্রাম। তিনি
সচেতন মানুষ যারা মনে করে আমার সন্তানটা একাডেমিক পড়ালেখার শিক্ষা বা যোগ্যতা অর্জনের পাশাপাশি একজন চরিত্রবান, একজন ভালো মানুষ হিসেবে তৈরি হওয়ার জন্য যাদের আগ্রহ, তাদের অনেকেই আইডিয়াল স্কুলকে তাদের পছন্দের তালিকায় সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে। তোমরা যাতে করে একজন সত্যিকার অর্থে সুনাগরিক হতে পারো, ভালো মানুষ হতে পারো, মেধায়, মননে, চিন্তায়, কর্মে তোমরা যাতে এই জাতির বাতিঘর হিসেবে ভূমিকা রাখতে পারো, সেভাবে তৈরি হওয়ার এটাই সময় এবং এটাই সুযোগ।
অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জনাব প্রকৌশলী মঞ্জারে খুরশেদ আলম, সভাপতি, School Managing Committee, Chittagong Ideal High School, Chittagong. তিনি বলেন,
আমাদের ছাত্রছাত্রীদের এই পারফরম্যান্স শুধু আজকের নয়, বিগত বেশ কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে তারা এরকম পারফরম্যান্স তারা আমাদের স্কুলে, আমাদের থানায় এবং বিভিন্ন জায়গায় তারা প্রদর্শন করে আসছে। আমরা এই জন্যে আমাদের ছাত্রছাত্রীদের জন্য গর্বিত এবং এই ছাত্রছাত্রীদেরকে যে শিক্ষক শিক্ষক মন্ডলী গাইড করছে তাদের জন্য আমরা গর্বিত।
ছাত্রীদের পক্ষ থেকে বক্তব্য রাখেন নবম শ্রেণীর শিক্ষার্থী আদিবা।
In addition, after completing S S C from this reputed institution, lots of students have succeeded in their life successfully. It's only because of our honorable teachers' special love and special take care of them indeed.
শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে নির্বাচিত হন ইংলিশ ডিপার্টমেন্টের জনাব সাইদুর রহমান স্যার এবং সিনিয়র শিক্ষক জেবুন্নেসা বেগম এবং পটিয়া ক্যাম্পাস থেকে শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে পুরস্কৃত হন জনাব কোহিনুর আক্তার, সিনিয়র শিক্ষক, Chittagong Ideal High School. Student of the Year হিসেবে নির্বাচিত হয় দিদার আদিবা ও এহসাস রহমান।